আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাসায় থেকে হঠাৎ ফোন আসে, ফোনে বলে ওপাশ থেকে যে ঘরে নাকি সাপ ঢুকেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখন যে স্যাঁতস্যাঁতে আবহাওয়া, ভ্যাবসা গরম, এই গরমের সময় প্রত্যেকের বাসায় আশেপাশে যে জঙ্গল রয়েছে বাড়ির আশে আঙ্গিনায় আশেপাশে, এবং সবাই সাবধানে থাকবেন। এখন বাসায় কিন্তু এ ধরনের সাপ বের হচ্ছে। আমি জানি না এই সাপের নাম কি, আপনারা দেখতে পাচ্ছেন হয়তো বিষাক্ত হতে পারে অথবা বিষাক্ত নয়, কিন্তু ভয় পাওয়াটাই বিষয় আর কি। তো আমরা সচেতন হই এই বিষয় এই বিষয়গুলো নিয়ে, এবং কিভাবে সাপ বাসায় না থাকবে সেই প্রচেষ্টা সবাই চালিয়ে যায়। আর অবশ্যই বিছানা সাবধানে রাখবেন, কারণ এখন এই এই সাপগুলো ঘরের পর্দা দিয়ে, জানালার পর্দা দিয়ে, দরজার পর্দা পর্দা দিয়ে অথবা বালিশের নিচে ঘুমিয়ে থাকে। তাই আমরা সাবধানে থাকব। আপনি দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখে কমেন্ট করে জানাবেন যে এই সাপের নাম কি। আর সবাই সাবধানে থাকবো, ভালো থাকবো, সুস্থ থাকবো এবং সবার জন্য দোয়া করব এরকম এ ধরনের যেন দুর্ঘটনা কারো বাড়িতে না ঘটে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।